Raja আর আমি মনিরুল ইসলাম রয়েছে আপনাদের সঙ্গে। 2026-এ নন্দীগ্রাম বিধানসভা, যেটা 2021-এ পশ্চিমবঙ্গের একদম একটা হটেস্ট সিট ছিল, যেটা 2021-এ পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম একটা লড়াইয়ের কেন্দ্র ছিল এবং পাখির চোখ ছিল তৃণমূল এবং বিজেপির, এবং যেই লড়াইটার দিকে পুরো দেশ তাকিয়েছিল। তৃণমূল সুপ্রিমোর সঙ্গে নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর লড়াই, এবং যিনি বিগত দুবার নন্দীগ্রামের বিধায়ক ছিলেন, সেই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে আলটিমেট 1956 ভোটে হারিয়েছিলেন এবং নন্দীগ্রামে প্রথমবারের জন্য বিজেপি তারা কিন্তু ক্ষমতায় এসেছিল এবং তৃতীয়বারের জন্য বিধায়ক হয়েছিলেন শুভেন্দু অধিকারী। দেখুন, সেই নন্দীগ্রামে এই মুহূর্তে কি পরিস্থিতি, এই মুহূর্তে তৃণমূলের টিকিটে যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নন্দীগ্রামে কেউ লড়তে যান, তাহলে তিনি হারবেন কি তিনি জিতবেন, কি বলছে পরিসংখ্যান বা নন্দীগ্রামের এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি কি, সেই নিয়ে আলোচনা করার জন্য আমি আজকের এই মূলত এই ভিডিওটা বানানো বা লাইভে আসা। দেখুন, নন্দীগ্রামে অ্যাকচুয়াল কথা যেটা, সেটা হচ্ছে আমরা জানি যে নন্দীগ্রামে ভোটের সময় একটা বিরাট পরিমাণে পোলারাইজেশন হয়েছিল এবং সেই পোলারাইজেশনের রাজনীতিতে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসকে দেখেছিলাম যে বয়েল যে মুক্ত প্রাথমিক বিদ্যালয়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটের দিনে সম্পূর্ণভাবে অবরুদ্ধ করা হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখেছিলাম যে কীভাবে মাইনরিটিরা, সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে নন্দীগ্রাম থেকে ভোট দিয়েছিলেন এবং হিন্দু ভোটের একটা বৃহৎ অংশ যেটা শুভেন্দু অধিকারী পেয়েছিলেন এবং যার মাধ্যমে তিনি কিন্তু মূলত ক্ষমতা এসেছিলেন। এবং মুসলিম বুথে কিন্তু বিজেপি সেইভাবে কোনো ভোট পায়নি, হয়তো 1 থেকে 2% হতে পারে যে ভোটটা মুসলিম বুথ থেকে বিজেপি পেয়েছিল। তবে বেশিরভাগ বলা ভুল, একদমই 99% ভোট যেটা কিন্তু হিন্দু বুথ থেকে শুভেন্দু অধিকারী পেয়েছিলেন এবং তিনি কিন্তু সরকার তৈরি নন্দীগ্রামে জিতেছিলেন। এবং এই মুহূর্তে যদি নন্দীগ্রামে ভোট হয়, নন্দীগ্রামে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয়, সেই ভোটে কে জিতবে, শুভেন্দু অধিকারী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার নন্দীগ্রামে ক্যান্ডিডেট হলো এবং সেই জায়গায় তিনি কি এবার শুভেন্দু অধিকারীকে হারাতে পারবেন, না শুভেন্দু অধিকারী আরও একবার নন্দীগ্রাম থেকে জিততে পারে? কি বলছে পরিসংখ্যান, সে কথাই বলবো। দেখুন, নন্দীগ্রামে টোটাল মাইনরিটি ভোট আছে 58,000-এর মতন, 23% সামথিং, 24%-এর মতন নন্দীগ্রামে মাইনরিটি ভোট আছে। এবং শুভেন্দু অধিকারীকে প্রায়শই আমরা বলতে শুনেছি যে 58,000 ভোট মাইনরিটি ভোট, 58 থেকে 59, আমি 60 ধরছি, অ্যাপ্রক্সিমেট 60 ধরে নিচ্ছি নন্দীগ্রামে 60,000 মুসলিম ভোট রয়েছে এবং বাকি নন্দীগ্রামের যাবতীয় ভোটার, নন্দীগ্রামের যাবতীয় ভোট, সেই ভোটটা কিন্তু অ্যাকচুয়ালি হিন্দু ভোট এবং সেই হিন্দু ভোটটা কিন্তু বেশিরভাগ সিংহভাগটাই প্রায় 70% সেই ভোট কিন্তু বিজেপি পেয়েছিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে নন্দীগ্রামে বিজেপির কী ক্যালকুলেশন, বিজেপি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে বা শুভেন্দু অধিকারী বিজেপি কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং তৃণমূল কংগ্রেস কোন জায়গায় দাঁড়িয়ে আছে আপনাদের বলি। দেখুন, 58% মাইনরিটি ভোট আপনি ধরতে পারেন, এই 58% ভোটটার বেশিরভাগ সিংহভাগই কিন্তু দেখা যাবে আবারও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসই পাবে। কিন্তু নন্দীগ্রামে হিন্দু ভোটের কি কন্ডিশন, নন্দীগ্রামের হিন্দু ভোট ঠিক এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তার কতটা তৃণমূল কংগ্রেস পেতে পারে এবং কতটা বিজেপি পেতে পারে, সেই ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলবো। দেখুন, নন্দীগ্রামে এই ভোটে 2021-এর ভোটে তৃণমূল কংগ্রেস নন্দীগ্রাম থেকে ভোট পেয়েছিল 1,08,808। তৃণমূল কংগ্রেসের ভোট ছিল 1,08,808 এবং যেখানে শুভেন্দু অধিকারী বিজেপির যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনি ভোট পেয়েছিলেন 1,10,764 এবং সেই জায়গায় 1956 ভোটে তিনি কিন্তু জিতেছিলেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস হিন্দু ভোট পেয়েছিলেন নন্দীগ্রাম থেকে। যদি আপনি 60,000 মুসলিম ভোট, 58,000 ধরেন, তার মধ্যে 50,000 মুসলিম ভোট যদি হয় তাহলে 58,000 হিন্দু ভোট নন্দীগ্রাম থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছিল। দেখুন, এটা কিন্তু একটা বিরাট পরিমাণে বড় মার্জিন। অত পোলারাইজেশনের রাজনীতি হওয়া সত্ত্বেও, হিন্দু ভোটের উপরে অত ভাগাভাগি ক্যালকুলেশন হওয়া সত্ত্বেও 58 থেকে 60,000 হিন্দু ভোট কিন্তু নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় টেনেছিলেন বা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন। 60,000 যে হিন্দু ভোট মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে পেয়েছিলেন, 50,000 মুসলিম ভোট পেয়েছিলেন, ফলে 58,000 বা 60,000 এই তৃণমূল কংগ্রেস যে পরিমাণ ভোটটা পেয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটটা পেয়েছিল, আদেও কি সেই ভোটটা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের আছে বা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে? এই প্রশ্নটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। নাকি শুভেন্দু অধিকারীর অতি বড় রাজনীতি হিন্দুত্ববাদ দেখানো বা অতি বড় নিজে হিন্দু গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী এই যে তার প্রচার, তার যে এই জায়গাটা, সেইটা কি কোনোভাবে এই 60,000 হিন্দু ভোটে ফাটল ধরাতে পেরেছে, সেটা নিয়ে কিন্তু কথা বলবো। দেখুন, নন্দীগ্রামের আমরা জানি বেসিক্যালি দুটো ব্লক এবং সেই দুটো ব্লকে একটা ব্লক নন্দীগ্রামে সেটা কিন্তু মাইনরিটি অধ্যুষিত এবং আরেকটা ব্লকে কিন্তু নন্দীগ্রামে হিন্দু বেশিরভাগটাই সিংহভাগই কিন্তু হিন্দু। তা সত্ত্বেও শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে মূলত যে কাজটা করেছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে লড়েছে, ভোটে লড়ার পরে নন্দীগ্রাম থেকে তিনি কিন্তু চলে গেছেন, আর কিন্তু নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় তারপর থেকে আসেননি। তারপরে বারবার তিনি কুণাল ঘোষ বা তৃণমূলের রাজ্য স্তরের অন্যান্য নেতাদের পাঠিয়েছেন এবং এখানে তারা সংগঠনটা দেখেছেন। কিন্তু অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় ফিগার, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড় মুখ, এবং সেই মুখকে শুভেন্দু অধিকারী হারিয়েছিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা ফ্যাক্টর, একটা মুখ, সেই মুখের জন্য কিন্তু অনেক মানুষ, অনেক লোক নন্দীগ্রামের, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল। তৃণমূল কংগ্রেসের সংগঠনের বাইরে গিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র একটা মুখ বা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অনেক মানুষ ভোট দিয়েছিলেন, এবং যার জন্যই শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফাইট, সেই ফাইটটা কিন্তু সম্পূর্ণ একটা ক্লোজ ফাইট হয়েছিল। কিন্তু তারপর থেকে আমরা দেখেছি যে ধরুন আপনি যদি এখন 24-এর লোকসভা বলেন, যে 24-এর লোকসভাতে দেবাংশু, আমরা জানি দেবাংশু ভট্টাচার্য তিনি তমলুকের সাংসদ, তমলুকের ভোটে লোকসভার ভোটে লড়েছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি হেরেছেন। এবং নন্দীগ্রামে দেবাংশু ভট্টাচার্যের কি রেজাল্ট ছিল? দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রাম থেকে 8,500-এরও বেশি ভোট কিন্তু মাইনাস হয়েছিল। অর্থাৎ যেটা বিধানসভা ভিত্তিক ফলাফল 2024-এর, সেখানে দেবাংশু ভট্টাচার্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে 8,500 ভোটে নন্দীগ্রামে পিছিয়েছিলেন। তাহলে দেখুন, নন্দীগ্রামে বিজেপি কিন্তু স্বাভাবিকভাবে 21-এর তুলনায় যে 2024, সেই 3 বছরের যে ব্যবধান, সেখানে কিন্তু বিজেপি যথেষ্ট পরিমাণে একটা স্ট্রং জায়গা কিন্তু তৈরি করেছে। দেখুন, 1956 ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন প্রার্থীর বিরুদ্ধে হাই ভোল্টেজ লড়াই, তারপরে সেই ভোট মার্জিন 2024-এ বেড়ে গিয়ে 8.5 থেকে 9,000 হয়ে যাওয়া, এটা কিন্তু তৃণমূলের জন্য যথেষ্ট অস্বস্তির। ফলে স্বাভাবিকভাবেই এটা কিন্তু প্রমাণ পাচ্ছে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে কিন্তু তাদের জায়গাটা কিন্তু হারিয়েছে। তবে 26-এ কি হতে পারে, 26-এ নন্দীগ্রাম সিট কারা জিততে পারে, তৃণমূল কংগ্রেস জিততে পারে না বিজেপি জিততে পারে? দেখুন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে 26-এ নন্দীগ্রাম থেকে কারা জিততে পারে, তৃণমূল না বিজেপি। আপনাদের সঙ্গে অবশ্যই মত পার্থক্য থাকতে পারে। এই মুহূর্তে হিন্দু ভোটকে কেন্দ্র করে যে শুভেন্দু অধিকারী বা বিজেপি যে একটা প্রচার, বিশেষত শুভেন্দু অধিকারীর যে প্রচার সমগ্র পশ্চিমবঙ্গ ব্যাপী, যে হিন্দুদিকে এক হতে হবে, হিন্দুদের অবস্থা খারাপ, সরকার তৈরি হলে হিন্দু সরকার তৈরি হবে, এই যে একটা বিরাট পরিমাণে হিন্দুত্ববাদী প্রচার, এই হিন্দুত্ববাদী প্রচারে কিন্তু হিন্দু ভোট অনেক জায়গায় ইউনাইটেড হয়েছে আমরা দেখেছি। সেই জায়গাটাকে কেন্দ্র করে যেহেতু শুভেন্দু অধিকারীর নিজের কেন্দ্র নন্দীগ্রাম এবং এই জায়গাটা এই হিন্দু ভোট ইউনাইটেডের কথা বলে তিনি যেহেতু নিজের বিধানসভা গণ্ডিটা পার করেছিলেন, তিনি এই মডেলটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গে গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে করার চেষ্টা করেছেন। এবং স্বাভাবিকভাবে নন্দীগ্রামে সেই মডেল একবার যখন কাজ করেছে এবং শুভেন্দু অধিকারী তিনি যেহেতু গোটা পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিরোধী ফেস, তো নন্দীগ্রামে যে কথা বলছে, নন্দীগ্রামের অঙ্ক যেটা বলছে, এখনই যদি নন্দীগ্রামে ভোট হয় তাহলে সেই ভোটে অবশ্যই নন্দীগ্রাম সিটটা বিজেপি জিতবে, অবশ্যই নন্দীগ্রাম সিট বিজেপি জিতবে। যদি পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের প্রার্থী হন তাহলেও কিন্তু তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামে হারবে, শুভেন্দু অধিকারী কিন্তু নন্দীগ্রামে জিতবে। এবং সমীক্ষা কিন্তু এই কথাই বলছে, পূর্ব মেদিনীপুরের যে কটা সিট বিজেপির দখলে রয়েছে তার মধ্যে অবশ্যই নন্দীগ্রাম সিট একটা হটেস্ট সিট এবং সেই সিট থেকে শুভেন্দু অধিকারী পুনরায় প্রার্থী হলে শুভেন্দু অধিকারী পুনরায় নন্দীগ্রাম থেকে জিততে পারে। এবং আজকের স্পেশালি দর্শকদের অনুরোধে আমি নন্দীগ্রামের উপরেই কিন্তু এই লাইভটা করেছি এবং নন্দীগ্রাম থেকে কে জিততে পারে এটা ছিল একটা বড় কোশ্চেন সবার মনে। এবং 21-এ 1956-র যে মার্জিন ছিল সেই মার্জিন 24-এর লোকসভাতে দেবাংশু ভট্টাচার্যকে 9,000 মাইনাস দিয়েছে নন্দীগ্রাম। ফলে স্বাভাবিকভাবে নন্দীগ্রামে বিজেপির ভোটের যে গ্রাফ, সেই ভোটের গ্রাফ কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী এবং সেই জায়গায় দাঁড়িয়ে নন্দীগ্রামে পুনরায় যদি এই মুহূর্তে ভোট হয় বিধানসভা, সেই ভোটে কিন্তু অবশ্যই নন্দীগ্রাম থেকে বিজেপি জিতবে, এটাই কিন্তু আমাদের ধারণা। শুধু নন্দীগ্রাম নয়, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু সিট, আমি গতকাল একটা সমীক্ষা করেছি এবং সেই সমীক্ষায় বলেছি যে পূর্ব মেদিনীপুরের এই সিটগুলোতে টোটাল 16টা সিট আমি বলেছি, সেই টোটাল 16টা সিটে আমি 8-8 বলেছিলাম যে 8-8 হতে পারে এবং সেই 8-8 পারফরমেন্সই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে নন্দীগ্রাম তো অবশ্যই বিজেপি জিতছে। নন্দীগ্রামের সঙ্গে সঙ্গে এমন বেশ কিছু পূর্ব মেদিনীপুরের কেন্দ্র রয়েছে যেখানে কিন্তু শুভেন্দু মডেল অন্যতম, শুভেন্দু মডেল ভীষণভাবে কাজ করেছে এবং সেই সিটগুলোর মধ্যে আমি কালকেই বলেছি যে 8টা সিট এমন রয়েছে যে 8টা সিট কিন্তু নন্দীগ্রামে বিজেপি জিতবে। সেই 8টা সিটের মধ্যে তমলুকের কথা বলেছি, তমলুক বিজেপি জিততে পারে 8টা সিটের মধ্যে। 8টা সিটের মধ্যে আমি বলেছি বিজেপি জিততে পারে ময়না, যেখানে সবাই জানে যে ময়নাতে অশোক দিন্দা প্রার্থী, সেই ময়না জিততে পারে। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার যে সিটটাই বর্তমানে তৃণমূল কংগ্রেসের এমএলএ রয়েছে, সেই নন্দকুমার সিট বিজেপি জিততে পারে। মহিষাদল সিট বিজেপি জিততে পারে, যদিও পূর্ব থেকেই মহিষাদলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিলক কুমার চক্রবর্তী ছিলেন, মহিষাদল বিজেপি জিততে পারে। বিজেপি জিততে পারে বিজেপি জিততে পারে। কাঁথি উত্তর, কাঁথি উত্তর থেকে বিজেপির পারফরমেন্স ভালো, কাঁথি উত্তরে বিজেপি জিততে পারে। আচ্ছা, বিজেপি জিততে পারে ভগবানপুর রবীন্দ্রনাথ মাইতি, যিনি বিজেপির প্রার্থী ছিলেন, ক্যান্ডিডেট ছিলেন। অর্থাৎ শুভেন্দু অধিকারীর গড়ে কিন্তু, শুভেন্দু অধিকারীর যে ভূমি, সেই ভূমিতে কিন্তু বিজেপির পারফরমেন্স যথেষ্ট ভালো। দেখুন, আজকে সকালে একটা সমীক্ষা করেছি, সেখানে আমি বলেছি কলকাতার কি পারফরমেন্স হতে পারে। কলকাতা আর যে প্রান্তিক যে জেলাগুলোতে কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিন্ন মত। কলকাতাতে আজকে আমি টোটাল 11টা বিধানসভা সিট আছে, সেই 11টা বিধানসভা সিটের একটা সমীক্ষা করেছিলাম। সেইখানে দেখা যাচ্ছে কলকাতাতে একাধিক জায়গায় 11টার মধ্যে একমাত্র জোড়াসাঁকো বাদে বিজেপির জেতার চান্স কোথাও নেই। কলকাতার প্রত্যেকটা সিট তৃণমূল কংগ্রেস জিতছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, এই যে প্রান্তিক জেলাগুলো, দক্ষিণবঙ্গের যে প্রান্তিক জেলাগুলো, সেই প্রান্তিক জেলাগুলোতে কিন্তু বিজেপির পারফরমেন্স খুব ভালো। এবং 26-এর যে লড়াই, এই লড়াইটা আমরা যারা ভাবছি যে খুব সহজ হবে, 26-এর লড়াইটা কিন্তু মোটেও সহজ হবে না। বিজেপি হয়তো তৃণমূল কংগ্রেস সিট পাওয়ার একটা জায়গায় চলে যাবে, কিন্তু বিজেপি তাদিকে যে একটা ক্লোজ টক্কর, একটা ক্লোজ ফাইট, সেই ক্লোজ ফাইটটা কিন্তু 26-এ অবশ্যই বিজেপি দেবে। এরকমই কিন্তু বিভিন্ন সমীক্ষক সংস্থা যারা তৃণমূল কংগ্রেসের কি বেশি পরিমাণ সিট দেখিয়েছে, তারাও কিন্তু দেখাচ্ছে। হুগলিতে আমি সমীক্ষা করেছিলাম, হুগলিতে প্রায় সমান পরিসংখ্যান 18টা সিট রয়েছে। সে 18টা সিটের মধ্যে 9-9 বলেছিলাম যে সেখানে তৃণমূল কংগ্রেস 9টা, বিজেপি 9টা পেতে পারে। পশ্চিম মেদিনীপুরের সিট সংখ্যা 14টা, সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো পারফরমেন্স বিজেপির, সেটা কিন্তু বলেছি, প্রায় সিংহভাগ সিট সেখানে বিজেপি জিতছে। পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর গড়ে সমান সমান ফাইট, সমান সমান টক্কর আমরা দেখেছি। তবে লজিকটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এর একটা জায়গায় দেখুন, বিজেপি জনগণ হিন্দু ভোটের একটা বৃহৎ পরিমাণ অংশ তারা কিন্তু বিজেপির সঙ্গে রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে স্পষ্ট হয়ে গেছে। কালীগঞ্জের উপনির্বাচন, সেখানে দেখুন মাইনরিটি অধ্যুষিত অঞ্চল, সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট একদম তত্তর তত্তর করে বেড়েছে। কিন্তু যেই জায়গায় আমরা দেখেছি যে হিন্দু ভোট বেশি, সেই জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কমেছে এবং বিজেপি সেখানে কিন্তু একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে। আমরা এক একটা মাইনরিটি বুথে দেখেছি যেখানে বিজেপি 2টো 4টে 5টা ভোট পেয়েছে। এবার এমন কিছু বুথ রয়েছে হিন্দু বুথ, সেই হিন্দু বুথগুলোতে কিন্তু দেখেছি যে বিজেপি, দেখুন বুথ মূলত তিনটে ভাগে আমি ভাগ করেছিলাম। একটা বুথ হচ্ছে কেবলমাত্র মাইনরিটি বুথ, যেইখানেতে কোনো রকম হিন্দু ভোট নেই, সেইখানগুলোতে তৃণমূল কংগ্রেস বিরাট পরিমাণে বিরাট পরিমাণে একটা রেজাল্ট করবে। সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ কোনো জায়গায় গিয়ে আমরা দেখেছি যে বিজেপি সেখানে 5টা 7টা ভোট পায়, 90-95% ভোট তৃণমূল কংগ্রেস পাবে। এবং আরেক শ্রেণীর বুথ আছে, সেটা হচ্ছে যেখানে দেখা গেল হয়তো 30% মাইনরিটি রয়েছে, 70% হিন্দু ভোট আছে। এই রকম কিছু বুথ আছে যেই বুথগুলোতে কিন্তু তৃণমূল কংগ্রেস একটু ভালো পারফরমেন্স করবে। দেখুন, হয়তো বিজেপি সেখানে বেরোবে, কিন্তু ওই যে 30% মাইনরিটি ভোট রয়েছে তাদিকে ভোটে কাজে লাগানো, বুথেতে চাটাই মেলা বা বুথের বিভিন্ন জায়গায় একটা প্রচার প্রসার এগুলো যে করতে পারবে, সেখানে কিছু হিন্দু তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে থাকবে, সেখানে একটা ব্যালেন্সিং পারফরমেন্স হতে পারে। কিন্তু আবার সিংহভাগ হিন্দু যে বুথে রয়েছে, যেখানে তৃণমূল মাইনরিটি ভোটারই নেই, সেই পাড়াগুলোতে, সেই বুথগুলোতে কিন্তু বিজেপি মারাত্মক ভালো পারফরমেন্স করছে। আপনি দেখবেন এই তিন ক্যাটাগরির বুথ মূলত আমরা দেখেছি, এবং আমি ব্যক্তিগতভাবে তিন ক্যাটাগরির বুথ দেখেছি, এবং এই তিন রকম যে ক্যাটাগরির বুথ, এই তিন রকম ক্যাটাগরির বুথে কিন্তু তিন রকম পারফরমেন্স। প্রথমে বলেছি মাইনরিটি বুথ, সেখানে যেখানে কোনো হিন্দু ভোট নেই, সেইখানে তৃণমূল কংগ্রেসের দেদার পারফরমেন্স, অসাধারণ একটা পারফরমেন্স তৃণমূল কংগ্রেসের। যেখানে কেবলমাত্র হিন্দু ভোট, যেখানে কোনো রকম মাইনরিটি ভোট নেই, সেই বুথগুলোতে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স একদম ভালো নয়, সেখানে কিন্তু বিজেপির বিরাট পরিমাণে একটা আধিপত্য। এবং যেই বুথগুলোতে হিন্দু এবং মুসলিম মিশে রয়েছে, মিলেমিশে রয়েছে, সেই বুথগুলোতে কিন্তু তৃণমূল এবং বিজেপির পারফরমেন্স কোনো বুথে তৃণমূলের দিকে, কোনো বুথে বিজেপির দিকে, এরকম একটা ব্যাপার রয়েছে। কারণ সেখানে তৃণমূল কংগ্রেস বা বিজেপি উভয়ে কিন্তু সংগঠনের কাজটা করতে পারে। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বিজেপির সাংগঠনিক দুর্বলতা, যেটা কিন্তু বিজেপিকে 21-এ ভুগিয়েছে। দেখুন, আমি ভালো ক্যান্ডিডেট দিলাম, ভালো একটা লড়াইয়ের জায়গা দিলাম, সেখানকার মানুষ তৈরি রয়েছে আমাকে ভোট দেওয়ার জন্য, কিন্তু বুথ স্তরে বিজেপির এজেন্ট বসানো, বুথ স্তরে বিজেপির ভোট মেকার গ্রামে গ্রামে গিয়ে তারা বোঝাবে, এই যে মুখ, দেখুন যতই নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসে ভোট হোক না কেন, বুথ স্তরে যারা কর্মী থাকে, বুথ স্তরে যারা ভোটটা করায়, মূলত যারা কর্মী, তাদের যে একটা ফ্রেশ মুখ বিভিন্ন বুথে, এটা কিন্তু বিজেপি এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি। ফলে 21-এ একটা হাওয়া দেখেছিলাম যে বিজেপি হাওয়াতে হয়তো ক্ষমতায় এসছে, তারপরে সাংগঠনিক জায়গাটাকে আরও মজবুত বা শক্ত করবে, এরকম একটা জায়গা আমরা দেখছিলাম। কিন্তু 21-এর পর থেকে, তৃণমূল কংগ্রেস জেতার পর থেকে বিজেপি কিন্তু বুথ স্তরে কোনো কাজ করতে পারেনি। বিজেপি বুথ স্তরে কিন্তু কোনো রকম ইউনাইটেড যে কর্মীদের ইউনাইটেড করা বা এই বুথের এই নেতাটা হচ্ছে মুখ বা এই অঞ্চলের এই নেতাটা হচ্ছে মুখ, একে দিয়ে এই অঞ্চলটায় ভোট করাতে হবে, এই রকম জায়গা কিন্তু সাংগঠনিক যে জায়গা, সেই সাংগঠনিক জায়গাটা কিন্তু বিজেপি তৈরি করতে পারেনি, যেই সাংগঠনিক জায়গাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের রয়েছে। যেমন আমি উদাহরণ হিসাবে যদি পশ্চিমবঙ্গের একটা জায়গার আমি উদাহরণ দিই, আমি যেখানে বাস করি, আমার বাড়ি হচ্ছে আরামবাগ লোকসভাতে। এই আরামবাগ মহকুমার 4টে সিট রয়েছে, যেই 4টে সিটে কিন্তু তৃণমূল কংগ্রেস শূন্য। সেখানে কিন্তু 4টে সিটেই খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, এই 4টে সিটেই কিন্তু বিজেপির এমএলএ রয়েছে। এবং তারপরেও এই বুথ স্তরে সেখানে কিন্তু বিজেপি কোনো রকমভাবে সংগঠন কিন্তু সাজাতে পারেনি, কোনো রকম সাংগঠনিক সাজাতে পারেনি। অথচ তৃণমূল কংগ্রেস যে কোনো সমীক্ষা, যে কোনো জায়গায়, যে কোনো রিপোর্টে কিন্তু বলছে এই 4টে সিট বিজেপি জিতবে। কিন্তু সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে বিজেপি কিন্তু এখানে কোনো রকম সাংগঠনিকভাবে সাজাতে পারেনি। যদিও আরএসএস তারা ভিতরে ভিতরে কাজ করছে বিজেপির হয়ে, কিন্তু বিজেপি এক্স্যাক্ট তারা কিন্তু কোনো সাংগঠনিক যে একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম তৈরি করাতে পারেনি। ব্লকের যিনি লিডার রয়েছেন তার সঙ্গে বুথের যে লিডার রয়েছে তার যে একটা যোগ সাদৃশ্য, তাদের সঙ্গে যে একটা নিয়মিত মিটিং, মিছিল, ব্লকের বিভিন্ন প্রোগ্রাম, এইগুলো কিন্তু বিজেপি করতে পারছে না। এই সাংগঠনিক দুর্বলতা এবং ভোটাররা বেরিয়ে এসে যে ভোট দিবে, এই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে। এই জায়গাটা কিন্তু বিজেপি একদমই তৈরি করতে পারেনি, শুধু আরামবাগের ক্ষেত্রে নয়, সমগ্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার মনে হয়। দেখুন, যেগুলো সমীক্ষাতে যে সিটগুলোকে বিজেপিকে একদম দিয়ে দেওয়া হচ্ছে যে এগুলো বিজেপি জিতবে, সেইখানে যদি বিজেপির এইরকম জায়গা হয়, কন্ডিশন হয়, তাহলে কিন্তু অন্য জায়গায়, অন্য যেখানে তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই, তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি টক্কর, সেইখানে বিজেপির সাংগঠনিক জায়গাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটা নিয়ে কিন্তু প্রশ্ন। সবার আগে সাংগঠনিকভাবে বিজেপিকে স্ট্রং হতে হবে। দেখুন, 3টে 4টে প্রক্রিয়া কিন্তু কাজ হয়। একটা হচ্ছে ভোটের দিনে বুথে নিয়মিত থাকা, এজেন্টকে ভেতরে বস করানো, একদম ইভিএমটা গাড়িতে যাওয়া পর্যন্ত তাকে পাহারা দিয়ে নিয়ে যাওয়া, এইটা একটা বিষয় থাকে। এবং বিরোধী যারা রয়েছে তাদের সঙ্গে সমান সমান টক্কর দিয়ে বুথে থাকা, এই যে বিষয়টা, এবং তারপরে গণনার দিনে নির্বাচন কেন্দ্রে থাকা এবং শেষ অবধি দক্ষ যারা গণনার সঙ্গে যুক্ত, দক্ষ যারা গণনার সঙ্গে দীর্ঘদিন কাজ করে এসেছে অন্যান্য দলের, সেই রকম লোককে গণনা কেন্দ্রে রাখা যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে। এইভাবে যদি বিজেপি কাজটা করতে পারে, এই লোকগুলোর কিন্তু বিজেপিতে খুব অভাব রয়েছে। এই অভাবটাকে যদি, এই ক্রাইসিসটাকে যদি বিজেপি ম্যানেজ করতে পারে, তবে কিন্তু তার জন্য 26-এ ক্ষমতায় আসাটা সহজ হবে। নতুবা তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক শক্তি রয়েছে, তৃণমূল কংগ্রেসের বুথ থেকে জেলা স্তর অবধি কর্মীদের সঙ্গে যে একটা সামঞ্জস্যতা রয়েছে, এই জায়গায় কিন্তু বিজেপি একটু হলেও নয়, একটু বলা ভুল, অনেকখানা কিন্তু বিজেপি ব্যাকফুটে রয়েছে। এই বিজেপির সাংগঠনিক যে দুর্বলতা, এই সাংগঠনিক দুর্বলতাটাকে কিন্তু বিজেপিকে স্ট্রং করতে হবে। বিজেপির এই সাংগঠনিক দুর্বলতা যদি তারা স্ট্রং করতে পারে, বুথে যদি তারা এক একটা বুথে 10 জন 15 জন করে কর্মী যদি তারা সেট আপ করতে পারে, তবেই কিন্তু তৃণমূল কংগ্রেসের মতন একটা দল যা দীর্ঘদিন পশ্চিমবঙ্গের রাজনীতিতে ক্ষমতায় রয়েছে তাদেরকে হারানো সম্ভব। নতবা কেবলমাত্র শুধু হাওয়া তুলে কেবলমাত্র জনগণ ভোট দেবে সেটার উপরে নির্ভর করে কেন্দ্র বাহিনীকে ইউজ করে, যে কেন্দ্র বাহিনী ভোটটা করিয়ে দিল বুথে থেকে, এই জায়গাটা করে ভোট জেতা সম্ভব নয়। যার জন্যই কিন্তু আমরা 21-এ দেখেছি যে এত প্রবল হাওয়া, এত দারুণ পোলারাইজেশন করতে সক্ষম হওয়ার পরেও বিজেপি কিন্তু জিততে পারেনি। দেখুন, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী রয়েছে, কিন্তু সেই রকম শুভেন্দু অধিকারী তো সমগ্র পশ্চিমবঙ্গে নেই, এটা আপনাকে ভাবতে হবে। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে ক্যান্ডিডেট হলো, নন্দীগ্রামের মধ্যে শুভেন্দু অধিকারী সীমাবদ্ধতা হয়ে গেল, সীমাবদ্ধ রয়ে গেল। কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গে যে ভোটটাকে করানো হবে, সমগ্র পশ্চিমবঙ্গটাকে যে মনিটরিং করা, এই লোকটার কিন্তু বিজেপিতে খুব অভাব রয়েছে। যদি শমীক ভট্টাচার্যকে এনে সেটা করার চেষ্টা বিজেপি করবে কিছুটা হলেও, কিন্তু প্রত্যেকটা বুথে যদি অ্যাক্টিভ কর্মী বিজেপি না সেট আপ করতে পারে, প্রত্যেকটা বুথে যদি অ্যাক্টিভ লোক বিজেপি না বস করাতে পারে, তাহলে কিন্তু কোনোভাবেই বিজেপির জন্য ক্ষমতায় আসা সম্ভব নয়। তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারানো খুব মুশকিল। যে সিটগুলোতে বিজেপির জেতার চান্স থাকবে সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে, কিন্তু আমরা দেখতে পাই, এটা কিন্তু দেখতে পাবো। যদিও বিজেপি সেই চেষ্টা করছে, আরএসএসকে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সাংগঠনিক কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। তারা ভেতরে ভেতরে কিন্তু প্রত্যেকটা জায়গায় মিটিং মিছিল এগুলো করছে এবং সাংগঠনিকভাবে বিজেপিকে কিন্তু স্ট্রং করার কাজটা কিন্তু মূলত এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে আরএসএস করছে বলেই খবর সূত্র মারফত। তবে সময় বলবে 2026-এ কে জিতবে। সম্ভবত নন্দীগ্রামের কথা, যার কথা বলছিলাম, আমি নন্দীগ্রামের কথা বলতে গিয়ে এত কথা বললাম। নন্দীগ্রামে যে পারফরমেন্স, যেটা ট্রেন্ড, সেটা কিন্তু বলছে যেখানে বিজেপির সাংগঠনিক শক্তি কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা বুথে, মাইনরিটি বুথ বাদে প্রায় প্রত্যেকটা হিন্দু বুথেই কিন্তু বিজেপির একটা ভালো টিম, বৃহৎ পরিমাণ টিম কিন্তু কাছে টিম গেম কাজ করে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে নন্দীগ্রামে ভোট হলে অবশ্যই বিজেপি নন্দীগ্রামে জিতবে। শুধু নন্দীগ্রাম নয়, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু সিট, যে সিটগুলো তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, সেই সিটগুলোতেও কিন্তু বিজেপির জেতার চান্স রয়েছে। তবুই বললাম যে সাংগঠনিক দুর্বলতা, সাংগঠনিক জায়গাটা যদি বিজেপি চাঙ্গা করতে পারে তাহলে পশ্চিমবঙ্গে তাদের ক্ষমতায় আসার স্বপ্ন দেখা উচিত। নতবা সাংগঠনিক জায়গা যদি না চাঙ্গা করতে পারে, শুধুমাত্র হিন্দু মুসলিম এইভাবে এটা করে কিন্তু পশ্চিমবাংলায় ক্ষমতায় আসা সম্ভব নয়। প্রত্যেকটা দল ক্ষমতায় আসার জন্য একটা সাংগঠনিক জায়গা দরকার হয়। তার কারণ আমরা যেটা আমি কেন বললাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সাংগঠনিক জায়গাটা অত্যন্ত প্রয়োজন। দেখুন, পশ্চিমবঙ্গে শুধুমাত্র লড়াইটা প্রচার পর্যন্ত নয়, ভোটের দিনেও কিন্তু একটা লড়াই আমরা দেখেছি যে যে বুথে বেশি অ্যাক্টিভিটি দেখাতে পারবে, যে বুথে স্ট্রংলি থাকতে পারবে, তারাই কিন্তু সেই বুথে বা সেই জায়গায় কিন্তু গেন করে। এটা কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে। তার কারণ এটা অন্যান্য রাজ্যের মতন নয়। অন্যান্য রাজ্যে আমরা যেখানে যেখানে দেখেছি যে একই টেবিলে, দিল্লিতে আমরা দেখেছি একই টেবিলে বিজেপি, আপ, কংগ্রেস, অন্যান্য পার্টি তারা একসঙ্গে বসে ভোট করাচ্ছে। পশ্চিমবঙ্গের চিত্রটা কিন্তু এটা নয়। পশ্চিমবঙ্গে একটা দলের ক্যাম্প থেকে আরেকটা দলের ক্যাম্প কিন্তু 100 মিটার দূরে বসে করানো হয়। তার কারণ যে কোনো মুহূর্তে বুথে গণ্ডগোল অশান্তি লেগে যেতে পারে। ফলে একটা বুথে আপনাকে টিকে থাকতে গেলে সাংগঠনিক শক্তিটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত বড় প্রয়োজন। এবং এই জিনিসটা নিয়েই কিন্তু একটা স্পেশাল করে আমি গতকাল ভাবছি লাইভে আসবো, এসে লাইভে এসে এই কথাগুলো আলোচনা করব। আপনারা চোখ রাখুন VOICE OF RAJA তার পর্দায়। আমি মনিরুল ইসলাম আপনাদের সঙ্গে কথা বলছিলাম। বাদ বাকি আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনি কোন বিধানসভা থেকে দেখছেন এবং সেই বিধানসভায় মূলত কোন দল শক্তিশালী, সেটা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন।